কি আমি যখন বাবাকে হসপিটালে ভর্তি করিয়ে বাসায় আসি বাসা থেকে আমি হসপিটালে গিয়ে দেখি সে আসলে এখন বর্তমানে পরকীয় আছে ঠিক আছে সে লিপ্ত আছে সে ওই পরকিয়া নারী হচ্ছে হসপিটালে আমার শ্বশুরকে আমি হসপিটালে ভর্তি করিয়ে রেখে বাসায় আসছি বাসায় এসে আমি রান্না করে অফিস সেই হসপিটালে গিয়ে দেখি সেইখানে অন্য নারী তাহলে কোনো নারীকে সেইখানে থাকতে পারে বলেন তার বাবার পাশে আমি ছিলাম সেটা আমি রমজান মাসে কিন্তু বগুড়াতে ছিলাম বগুড়া ওখানে যখন হসপিটালে ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম তারপর সেখান থেকে আমরা ঢাকা আসি আলম এবং আমি ঢাকা আসার পর আমরা জানতে পারি যে বাবার অবস্থা খারাপ তখন কিন্তু আলম একটা কথা বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না দেখেন এইখানে সে মিথ্যা কথা বলেছে কেননা আমার ফ্যামিলির কেউ না থাকলে বগুড়া থেকে তার বাবাকে কে এনেছে আমার ফ্যামিলির লোকই এনেছে বগুড়া থেকে তার বাবাকে ঢাকায় এনেছে আমার ফ্যামিলির লোক আমার ভাই এনেছে তাকে আমার ভাই ড্রাইভ করে গাড়ি নিয়ে গিয়ে তাকে নিয়ে আসছে তো ঢাকা আনার পর কিন্তু হসপিটালে ভর্তি করানোর সময় আমিই ছিলাম সাথে ঢাকায় যখন হসপিটালে ভর্তি করানো হয় তখনও আমি ছিলাম বগুড়াতে আমি ছিলাম তাহলে তার বাবার সাথে আমি তার বাবার দেখাশোনা আমি কিভাবে করলাম না তাছাড়া আর একটা বিষয় আপনারা খেয়াল করেছেন তার বাবার অসুস্থতার বিষয়টা ফার্স্ট অফ অল আমিই কিন্তু সবাইকে জানাই সবার দেশবাসীর কাছে দোয়া চাই আমার মাধ্যমেই কিন্তু অনেকেই জেনেছে যে তার বাবা অসুস্থ সেটা হচ্ছে আমার আইডির মাধ্যমে আমি পোস্ট করি যে আলমের বাবার জন্য সবাই দোয়া রাখবেন সে অনেকটা অসুস্থ তাহলে আমি তার বাবার পাশে ছিলাম না কীভাবে বলেন আজকে আসলে সত্যি কথা আমি এখানে আসলাম বা আপনাদের সম্মুখীন হলাম এখানে অনেক ভাইরাই আমাকে কল করে বলেছে যে আপু আপনাকে নিয়ে যেটা বলা হচ্ছে এটা প্রত্যেকটা ছেলেরই ইমোশন যেহেতু প্রত্যেকটা ছেলেই চায় তার স্ত্রী তার বাবা মার অসুস্থতায় পাশে থাকবে প্রত্যেকটা ছেলেই চায় এটা আমি যেটা মনে করলাম নিজেকে নিজের কাছেই দোষী মনে হচ্ছে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে যেটা সত্যি কথা তার বাবার পাশে কিন্তু আমি ছিলাম সে তো দাবি করেছে আপনি তার পাশে আমি আমি শেষ করি ভাইয়া বলেছে যে আপনি তার বাবা অসুস্থ থাকা অবস্থায় যখন মারা যায় বিভিন্ন বিভিন্ন বিনোদনে ব্যস্ত ছিলেন অথচ আপনার ভিতরে সেই অনুশোচনা ছিল না এ যেমন কথা সে বলেছে আজকের ইন্টারভিউ দাবি করেছে আপনি তার বাবার অসুস্থ বাবার কাছে থাকেন নাই